দোসরা জুলাই এটা নিয়ে নিষ্পত্তি করার চেষ্টা করা হয় এখানে পারিবারিক গ্রাম পর্যায়ে একটা মিটিং করা হয় সেখানে এটা নিষ্পত্তি হয় না এবং পরবর্তীতে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা জানা যায় যে দুই তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি একটা ফ্যামিলিকে সাহস্তা করার জন্য এবং সেই অনুযায়ী তিন তারিখ সকালবেলা ওই এলাকার চেয়ারম্যান সহকারে আরো কিছু ব্যক্তি ওই বাচ্চু মেম্বার রবি এরা সবাই খুব ভোরবেলা এখানে আসে যে ছেলে যে তিনিও মারা গেছেন এই ঘটনায় তাকেও দুই তারিখ রাতে ফোন করে বলা হয় তাকে বাড়িতে আসিস তোর বংশ বংশ করে দেওয়া হবে এরকম একটা দেওয়া হয় পরবর্তীতে

একই পরিবারের তিনজনকে যেখানে রোকসার আক্তার রুবি তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি তাদেরকে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং তারা বাড়ি ভাঙচুর করা হয় এবং সেখানে তার আরো দুইজন মেয়ে ছিল তারা যদিও সেখানে আহত হয়ে তারা পালাতে সক্ষম হয় একজন এখন হসপিটালে অ্যাডমিটেড আছে তো এই ছিল মূলত ঘটনা একই পরিবারের তিনজন নিহত হয় যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে ছিল আগে এবং তাদের প্রতি এলাকাবাসীর একটা আক্রোশ ছিল সেটাও বোঝা যায় এবং যে রুমি একটা তার নামে আমরা সোফার এগারোটা মামলা পেয়েছি এবং তার ছেলে তার নামে নয়টা মামলা রয়েছে তো এই ছিল মূলত তিন তারিখের যে ঘটনাটা সেখানে জড়িত আমরা ছয় জনকে অ্যারেস্ট করেছি এর মধ্যে যে মামলা তার মামলা তিন নাম্বার আসামি পাঁচ নাম্বার আসামি এবং তেত্রিশ নাম্বারের যে

একই প্রশ্ন বা তারপরও এটার সাথে মোবাইল চরিকে কিন্তু অভিযোগ কে দায়ের করা নিয়ে পুরো করে ভালোটা ঘটে